হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. গরমের দিনে টকটক kudruki vaja হলে মন্দ হয় না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি kudruki vaja। দেখতে পাচ্ছ কতটা তেলাকচুর মতন দেখতে, আর খেতে কিছুটা শসার মতন, কিন্তু এটা টকটক ভাব আছে। আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম জল, কারণ কুদরুকিটা কেটে আমি জলের মধ্যে দেবো। কুদরুকিটা পুরো আমি খোলা ছাড়াবো না, হালকা হালকা খোলা থাকবে। কুদরুকিটা আমি লম্বা লম্বা করে কেটে নেবো, জলের মধ্যে দেবো। তার কারণ কুদরুকির একটা কষ থাকে, জলের মধ্যে যদি না দিই তাহলে কুদরুকি একটা কালচে কালচে দাগ হয়ে যায়। আমার কুদরুকি কাটা হয়ে গেছে। এবার আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমি মোটা মোটা করে কাটছি, তার কারণ হচ্ছে কুদরুকিটা যেহেতু মোটা মোটা, তাই জন্য আমি পেঁয়াজটাও মোটা মোটা করে এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে পেঁয়াজটা তো সরু সরু করেও কাটতে পারো, কুদরুকিটাও তুমি সরু সরু করে কাটতে পারো, কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি। দেখতে পাচ্ছ কুদরুকি কাটা হয়ে গেছে, এক প্লেট কুদরুকি। আমি পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার আমি কড়াইটাতে কড়াইটাতে তেল দেবো উনুনটা জেলে নিয়ে। এবার আমি কড়াইটা উনুনটা প্রথমে ফার্স্ট আমি জেলে নিই। উনুনটা জেলে নিয়েছি, উনুন জাল জ্বলছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেখতেই পাচ্ছ তেল দিয়েছি। তেলটা গরম হতে হতে তার মধ্যে আমি এতে মশ মানে মশলা বলতে আমি দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। দেখতেই পাচ্ছ কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার এটা একটু গরম গরম হওয়া মানে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ উনুন জ্বলছে, একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। কালো জিরেটা হালকা হালকা একটা ভাজার গন্ধ আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দেখ দেখো আমি একটু খুন্তি করে লবণটা আর হলুদটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা মোটা মোটা করে কেটেছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো। হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে না এর মধ্যে আমি কুদরুকিগুলো দিয়ে দেবো। এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুদরুকিটা। প্লেটের মধ্যে কাটা রয়েছে কুদরুকি। কুদরুকিটা এবার এর মধ্যে দিয়ে না আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো। এক প্লেট কুদরুকি দেখে মনে হচ্ছে এত, কিন্তু ভাজা হলে না একদম অল্প একটুখানি হয়ে যাবে। ভাজা হয়ে হলে একদম নরম হয়ে একটুখানি অল্প হয়ে যায়। এবার আমি কুদরুকিটাকে না এরকম নেড়ে চেড়ে ভেজে নেবো। হালকা আঁচে ভাজবো, তার কারণ কী বলো তো, কুদরুকি না মানে খুব শক্ত টাইপের, তো একটু ভাজা হতে সময় লাগে, আর খুব বেশি আঁচে ভাজলে চলবে না। আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এইবার আমি চার পাঁচ মিনিটের মতন এরকম চাপা দিয়ে হালকা আঁচে জাল দেবো। দেখো আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার একটু আমি তুলে দেখবো ঢাকাটা যে ভাজাটা ঠিকঠাক হয়েছে কি না। দেখছো সিদ্ধ সিদ্ধ ভাব হয়েছে। এবার আমি একটু খুন্তি করে দেখছি যে না এখনও ভাজা হয়নি। আবার একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো। গরমের দিনে টকটক kudruki vaja ভাত খেতে মন্দ লাগে না, ভালোই লাগবে খেতে। এইবার দেখো, দেখেছো নরম হয়ে পুরো মানে নরম ভাব চলে এসেছে। এইবার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু পরিমাণ মতন লবণ টবণ সব দিচ্ছি। তোমরা যদি একটু মিষ্টি খেতে চাও তাহলে হালকা চিনি দিয়ে নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এতে চিনি দিচ্ছি না।
এইবার আমি এটা নামিয়ে নেবো। ভাজা আমার কমপ্লিট, ভাজা হয়েই গেছে। দেখেছো কত সুন্দর লাগছে। কিন্তু কি বলতো, টক টক খেতে না হেব্বি লাগে। তোমরা যদি চিনি দিতে চাও একটু হালকা দিতে পারো, আমার মিষ্টি ভালো লাগে না বলে ওই জন্য আমি এটা মিষ্টি দিলাম না। এবার আমি এটা নামিয়ে নিই। এবার খুবই গরম গরম করাটা নামাতেও একটু অসুবিধা হচ্ছে। এবার আমি প্লেটে আস্তে আস্তে করে তুলে তুলে নামিয়ে নিচ্ছি। ছবিটা একটু কালচে এসেছে, কিন্তু ভাজাটা এরকম কালচে হয়নি। রোদ্দুরের জন্য বা ছাওয়ার জন্য হয়তো একটু ছবিটা কালচে কালচে ভাব এসেছে, দেখতে পাচ্ছ? তোমরা এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, যা কিছু দিয়ে খেতে পারবে, খেতে ভালো লাগে। কি সুন্দর দেখেছো kudruki vaja। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।